জ্বলবে, লাইনটা আসবে অস্থির লেভেলে। আমি যেটা দেখেছিলাম লিস্টে আমি বলছিলাম আগে বাজার থেকে চলে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ তো আমি অনেক জায়গায় দেখছি, নেটে টেটে দেখছি যে এরকম একটা নেক বালিশ দিয়ে একটা বাল্ব, এই যে উপরে বাল্বটা দেখা যাচ্ছে, তো এই বাল্বগুলা কালার করে ফেলে। তো আমি এটা ট্রাই করার চেষ্টা করব। তো এই দোকানে আসলাম, দোকান থেকে এটা নিতেছি, দেন বাসায় যাবো, বাসায় যাওয়ার পর বাল্বটা কালার করব, দেন রাত্রে দেখা যাবে সিনটা কে কীরকম হয় বা যে ভিডিওগুলো দেখি সেই ভিডিওগুলোর মতো হয় কিনা। তো গাইজ, এই যে নেক পালিশটা আমি বলছিলাম আগে বাজার থেকে নিয়ে আসছি, বাট এই যে আমার ঘরে একটা বাল্ব ছিল, সেই বাল্বটা আমি খুলে নিয়ে এসেছি। তো এখন এই নেক পালিশটা দিয়ে বাল্বটার যে হোয়াইট কালার, এটা সাধারণত বাতি জ্বললে হোয়াইট কালার জ্বলে, বাট আমি সব ভিডিওতে দেখছি বা অনেকগুলো ভিডিওতে দেখছি, তো আমি সেটার জন্য ট্রাই করতেছি যে let's see, আমি ট্রাই করে দেখি যে ভিডিওটা কতটুকু হয়। দেন আমি নেক পালিশ দিয়ে এই জায়গায় ডালবো, এটা সাদাটাকে সবটা ক্রপ করে দিব, মানে যে নেক পালিশ যে কালারটা আছে ওই কালারটা করে দিব। জাস্ট দেখতে থাকেন ভিডিওটা, আমি শুরু করতে। তো ফাইনালি আমি এটা ক্রপ করতেছি, দেখা যাক কি হয়, কালারটা কীরকম আসে। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন, অনেকেই ভিডিওটা দেখে চলে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষেরটা দেখলে আপনি নিজে চমকে যাবেন। দেন আমি ট্রাই করি ভালো কিছু করার। তো নেটে অনেক দেখছি ভিডিওটা, ভাবলাম যে নিজেই ট্রাই করি, দেন ট্রাই করতেছি। গাইস, আমার সম্পূর্ণ কালারটা করা শেষ। তো এখন শুধু অপেক্ষা যে কখন রাত্রি হবে, আর রাত্রে আপনাদেরকে দেখাবো যে হোয়াইট কালার একটা বাল্বকে কীভাবে কালারটা চেঞ্জ করে বা সব ভিডিওতে যেরকম করে। আমি চাইলাম যে আপনাদেরকে পুরো ভিডিওটা দেওয়ার জন্য। তো রিলসে সবাই ছোটোটা পাবেন, বাট বড় ভিডিওতে বড়টা দেওয়ার চেষ্টা করবো, আশা করি সকলেই দেখবেন। দেন তো এখন দিয়ে দেবো, এটা শুকানোর জন্য দিয়ে দেবো, বাট বাকি শ্যুটটা হবে রাত্রে। দেন রাত্রে দেখা যাবে যে আর ক্যালমাটা যে কী হয় বিষয়টা, যে সবাই যে নেটে এরকম ভিডিওটা করতেছে, সো আমি সেই ভিডিওটা করে নিলাম। দেন কালারটা পুরোপুরি কালারটা করার পর অস্থির লেভেলের একটা কালার হইতেছে, বাট পরবর্তীতে দেখা যাচ্ছে কি হবে। তো রাত্রে শ্যুটটা পরে বাকি রইলো, বাট এখন এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন রাত্রে শ্যুটে গিয়ে, নতুন শ্যুটে, I mean রাত্রে যে শ্যুটটা নিব সেই শ্যুটে দেখা হচ্ছে। তো গাইজ, আমি দিনের বেলায় বাল্বটাকে কালার করেছিলাম, বাট এখন রাত্রি হয়েছে। তো আমি এই বাল্বটা জ্বালিয়ে দেখবো যে আমি সবসময় বলে এসেছি যে নেটের মাঝে ভিডিওগুলো আমি দেখেছি, বাট কীরকম ক্লিয়ার হয় সেটা জানি না। আমি ভিডিওগুলো যে করতেছি এখন কীরকম ক্লিয়ার হইতেছে ওইটাও জানি না, বাট আমি কোনো সাউন্ড অ্যালাউ করি নাই বা অন্য কোনো লাইট অ্যালাউ করি নাই। দেন এই ভিডিওটা আমি এখন করব, তো আপনার সাথে থাকতে থাকেন, ভিডিওটা দেখেন কেমন হয়। তো আমি এখন এটা বাল্বটা লাগাবো, দেখা যাক। তো আমার বাড়ির সামনে হোল্ডার আর বাল্বটা, আমি হোল্ডারটা বাল্বটা লাগিয়ে দেবো।
তো এই যে আমার হোল্ডার লাগানো শেষ। তো এখন ক্যালমাটা দেখবো, লাইনটা দেবো, তো বাল্বটা কতটুকু কালার হয় এটা দেখবো। তো আমরা এখন বাল্বটা জ্বালাবো, বাল্বটা হাতের তালির মাধ্যমে জ্বলবে, লাইনটা আসবে। ওয়াও, অস্থির লেভেলে। আমি যেটা দেখেছিলাম নেটে, যে নেটের মাধ্যমে যে কালারটা হয়, তো আপনারা হয়তো দেখতে পারতেছেন যে কালারটা অস্থির একটা কালার আসছে। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর রিলসটা দেখলে বড় ভিডিওটা দেখে যাবেন, আর বড় ভিডিওটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ওয়াও।